Hello friends, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো।
এখন ফোন দেখবো।
ওই সবে মাত্র
কটা বাজে? 9:30।
এখন বাজে 10টা, ও উঠেছে 9:30-তে। আর আমি না মাঝখানে একটু ঘুমিয়ে পড়েছিলাম, যেটা সত্যি সেটা বলে দিলাম। সকালের দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, চলো এখন ওকে আমি খাওয়াবো বিস্কুট আর জল। তোকে একটু বিস্কুট জল খাইয়ে দিই, আর তারপরে আমারও একটু সাবু ভেজানো আছে।
তো বলো বিস্কুট,
ভাত বিস্কুট
তুমি বানবে বিস্কিট, আমি বানবো বিস্কুট, তুমি বানবে বিস্কিট।
আচ্ছা বিস্কিট
বিস্কুট
বিস্কিট,
বিস্কুট
কি সমস্যা বলো যে বিস্কিট।
বিস্কুট।
ধ্যাত্তেরি, আমরা এরকম করে মজা করি, তাই না বাবা?
এটা আমার গিটারি।
এই ভিডিওটা হলো শিবরাত্রির পরের দিন সকালবেলার ভিডিও। তো আজকে হলো শনিবার। তো দেখো এখন আমি একটুখানি খুব সুন্দরভাবে মাথাতে তেল দিয়ে নিচ্ছি। তো কয়েকদিন ধরেই তো তোমরা জানো যে এই তেলটা আমি ইউজ করছি। তো আগে এই তেলটা আমি ইউজ করতাম, আবার রিসেন্ট এই তেলটা আমি ইউজ করা শুরু করেছি। এই তেলটা মাখলে না খুব সুন্দর আরাম লাগে। আসলে যতই একটু কোনো সময় যদি মাথাতে তেল বেশিও হয়ে যায় কোনোভাবে কিন্তু তেল চিপচিপে হয় না। তো সেই কারণে আমার তেলটা একটুখানি বেশি ভালো লাগে বলতে পারো। তো এদিকে দেখো সারা চুলে খুব ভালোভাবে আমি একটু তেলটাকে লাগিয়ে নিচ্ছি। কী বলো তো, এমনিই কালকে সারাদিন খাওয়া নেই, তার উপরে আজকেও সারাদিন সেইভাবে খাওয়া নেই। তো আজকে সন্ধ্যেবেলা মানে চতুর্দশী ছাড়লে তারপরে আমি খাবো। তো সেই জন্য এই শ্যাম্পু করা চুলে মানে শ্যাম্পু করে মাথাতে থাকতে না খুবই কষ্ট হয়। তো যখন উপোস করা হয় না, তার পরের দিন আমার স্পেশালি মনে হয় যে একটুখানি ভালো করে মাথাতে তেল মেখে যদি সুন্দরভাবে স্নান করতে পারি, মনে হয় যেন শরীরটা খুব ফ্রেশ লাগে। তো দুদিন ধরে মাথাতে তো তেল মাখা হয়নি, সেই জন্য দেখো আজকে তেল মাখা অভিযানে লেগেছি। আমাকে দেখে তোমাদের তাই কি মনে হচ্ছে? হতেই পারে। তো এখানে দেখো যেখানে যেখানে বাকি আছে আমি মনে হয় সেখানে সেখানে তেল দিয়ে দেবো, এটাই হচ্ছে ব্যাপার। বিয়ের আগে কী হতো বলো তো, বিয়ের আগে না একটুও তেল মাখতে চাইতাম না, বা তেল মাখা অবস্থাতে কোনো জায়গাতে যেতে চাইতাম না। জানি না তোমাদের সাথেও কি এরকম হতো, যদি হতো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো। কিন্তু এখন মনে হয় মাথাতে ভালো করে তেল মাখলেই যেন আমার যত জন্মের শান্তি এখানেই হয়ে যাবে। আগে আবার কি করতাম বলো তো, চুল বেশি ভিজাতাম না, আর এখন মনে হয় সারা গরম যেন আমার এই মাথাতে মাথাতে মনে হয় বালতি বালতি জল ঢাললে তারপরেই আরামটা লাগে। তো যাই হোক, চলো যেন অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, নিজের মানসিকতার পরিবর্তন হয়েছে, আমার তো সেটাই মনে হয়। না হলে আগে একরকম ভাবনা আর এখন একরকম ভাবনা কেনই বা হবে বলো। তো এখানে কী করেছি বলো তো, আগের দিন না আমি ওই যে জানালার যে পর্দাগুলো চেঞ্জ করেছিলাম, প্রায় 2 মাস মতো হয়ে গেছে পর্দাগুলো কাচা হয়নি। তো পর্দাগুলো পরিয়ে তো দিয়েছি, কিন্তু যে পর্দাগুলো আমি চেঞ্জ করেছি সেই পর্দাগুলো আমি এখনও পর্যন্ত কাচিনি। তো আজকে ভাবলাম একটুখানি কাচাকাচিটা সেরে নিই। আজকে যত কাজের মধ্যে থাকবো তত একটুখানি শরীরটা বেশি যেন ভালো লাগবে। আর যদি বসি না, চোখে মুখে যেন সারাক্ষণ মনে হচ্ছে যেখানেই একটুখানি বসবো সেখানেই ঘুমিয়ে পড়বো। আজকে তো সেই সন্ধেবেলা গিয়ে ঘুমাবো, তো সেই জন্য না এখন আমি টুকিটাকি সমস্ত কাজ সারছি। এমনি নর্মালি তোমরা কী করো, উপোসের পরের দিন নিশ্চয়ই তোমরা কোনো বেশি কাজ বাজ করো না। আর আমি এই শিব চতুর্দশীর পরের দিন যত রাজ্যের কাজ সেগুলোকেই সারতে থাকি, যাতে আমি কাজের মধ্যে ব্যস্ত থাকি। আর এই দেখো আমি কিভাবে কাছাকাছি করি তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো কালকেকার যে ছাড়া নাইটিটা ছিল সেটাই আমি পরে নিয়েছি, কারণ এইভাবে যখন পা দিয়ে আমি দফাতে থাকি তো অনেক জল না নাইটিতে লেগে যায়। তো সেই জন্য আগের দিনের ছাড়া নাইটিটা পরে এইভাবে আমি একটুখানি দপিয়ে দিলাম, তাহলে কিন্তু অনায়াসেই ময়লাটা পরিষ্কার হয়ে যায় আর আমার কষ্টটা কম হয়। এদিকে দেখো আজকে যেহেতু শনিবার, হাজব্যান্ড এখানে পূজা দিয়ে নিয়েছে, ও বজরংবলীর পূজা করে নিয়েছে। আর সেই সাথে এদিকে দেখো আজকে দুপুরবেলাতে আমি এখানে আবারও শিব ঠাকুরকে ভালো করে স্নান করালাম। কালকে রাতে সমস্ত কিছু যেসব ফল টল দিয়েছিলাম সেগুলোকে পরিষ্কার করে আবার ফের নতুনভাবে স্নান করিয়ে আবার ফের নতুনভাবে ফুল টুল দিয়ে চন্দন টন্দন দিয়ে দিয়েছি। তো দিয়ে এই যে সাইডে দেখো পূজা করে নিয়েছি। আর সেই সাথে গাছে দুটো অপরাজিতা ফুল হয়েছিল, সেই দুটো ফুলকেও তুলে এনেছে হাজব্যান্ড। ও একটুখানি বাবার মাথায় জল ঢেলেছে আজকে বলতে পারো। আর এবারে সারাদিনের আর কোনো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করিনি, তার কারণ সারাদিনে আমার আর ক্যামেরাটা ধরতে ইচ্ছা করছিল না, সেই জন্য। এটা দেখো সন্ধেবেলার ভিডিও। আমি একটুখানি দুপুরবেলা পরোটা সেই সাথে একটুখানি সবজি দিয়ে তরকারি করেছিলাম, সেটা আমি খেয়ে নিয়েছি সন্ধেবেলাতে। এখন আমার ভাত খাওয়ার কথা, কিন্তু এখন আমি ভাত রান্না করতে পারিনি, তাই আমি ভেবেছি একদম সেই রাতে ভাত খেয়ে তারপর শুয়ে পড়বো, না হলে না মাঝখানে আর কোনো কাজ করতে ইচ্ছা করবে না, তো সেই কারণে। তো চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।